সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
মুসলিমদের বিরুদ্ধে হিন্দু নেতাদের সহিংসতা, ভারতে হিন্দু রাষ্ট্র গড়ার ডাক সাধুদের। মিয়ানমারের নতুন বিমান হামলা, বাড়ছে বাস্তুচ্যুত মানুষ। ফের ভেঙে পড়ল ভারতীয় বায়ুসেনার ফ্লাইং কফিন মিগ-21 যুদ্ধবিমান, নিখোঁজ পাইলট। পুতিনের বাগাড়ম্বর নয়, হোয়াইট হাউস কূটনীতিতে প্রতিশ্রুতিবদ্ধ, বললেন জেন সাকি। কেন্দ্রীয় সরকার ভারতকে সাম্প্রদায়িক করে তুলছে, বললেন ডাক্তার ফারুক আবদুল্লাহ। যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতে ব্রিটিশ আদালতের রায়ের বিরুদ্ধে অ্যাসাঞ্জের আপিল। এবং বেইজিংয়ে অনুষ্ঠিত হল ওয়ার্ল্ড ডিজিটাল ইকোনমিক ফোরাম। দর্শক, মুসলিমদের বিরুদ্ধে হিন্দু নেতাদের সহিংসতা, ভারতে হিন্দু রাষ্ট্র গড়ার ডাক সাধুদের, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ভারতে হিন্দু রাষ্ট্র গড়ার ডাক সাধুদের। ভারতের উত্তরাঞ্চলের রাজ্য উত্তরাখণ্ডে মুসলিমদের বিরুদ্ধে হিন্দু নেতাদের সহিংসতার ডাক দেওয়ার ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। হিন্দু নেতাদের সমাবেশে উস্কানিমূলক ভাষণে একটি ভিডিও গত সপ্তাহে ভাইরাল হলে দেশটিতে ক্ষোভ ছড়িয়ে পড়ে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। হরিদ্বারে 17 থেকে 19 ডিসেম্বর এই সমাবেশ অনুষ্ঠিত হয়। পুলিশ বৃহস্পতিবারের আগ পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি আনুষ্ঠানিক অভিযোগ না পাওয়ার কারণে। এখন পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতার করেনি এবং এই মামলায় শুধু ওয়াসিম রিজভি নামের এক মুসলিম ব্যক্তির নাম রয়েছে। এই ব্যক্তির দাবি, তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন এবং এখন তার নাম জিতেন্দ্র নারায়ণ ত্যাগী। পুলিশ জানায়, ত্যাগী সহ অজ্ঞাতদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে ধর্মীয় গোষ্ঠীর মধ্যে বিদ্বেষ ছড়ানোর অভিযোগে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ভিডিওতে থাকা অনেক ধর্মীয় নেতাকে চিহ্নিত করেছেন। এদেরকে প্রায়ই নরেন্দ্র মোদী সরকারের মন্ত্রীদের সঙ্গে দেখা যায়। অ্যাক্টিভিস্টরা বলছেন, মুসলিম ও অপর সংখ্যালঘুদের বিরুদ্ধে বিদ্বেষমূলক অপরাধ 2014 সাল থেকে বাড়ছে। মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষমূলক বা সহিংসতার ভিডিও ভারতে প্রায় ভাইরাল হয়। সমালোচকরা বলছেন, ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি সমর্থনের কারণে এমনটি ঘটেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এর সমাবেশের এক আয়োজক প্রবোধানন্দ গিরিকে শনাক্ত করেছে। তাকে প্রায় বিজেপির নেতাদের সঙ্গে ছবিতে দেখা যায়। এক ছবিতে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী ও বিজেপি নেতা পুষ্কর দামির পা ছুঁতে দেখা গেছে। সমাবেশে দেওয়া ভাষণ গিরিকে দেখা গেছে ভারতীয় সেনাবাহিনী, রাজনীতিক ও হিন্দুদের মিয়ানমারে রোহিঙ্গা মুসলিমদের বিরুদ্ধে যা করা হয়েছে তা ভারতে করার জন্য বলছেন। গিরি এনডিটিভিকে বলছেন, তিনি পুলিশকে ভয় পান না এবং নিজ বক্তব্যের পক্ষে অবস্থান নিয়েছেন। সমাবেশে আরেক বক্তা ইয়াতি নরসিংহানন্দ সরস্বতী অতীতে মুসলিম বিরোধী বক্তব্য দিয়েছেন। হরিদ্বারে তিনি অনেকের মতো মুসলমানদের কাছে ধর্ম রক্ষায় হিন্দুদের অস্ত্র হাতে তুলে নেওয়ার আহ্বান জানিয়েছেন। বিজেপির সাবেক এক মুখপাত্র অশ্বিনী উপাধ্যায়ও সমাবেশে উপস্থিত ছিলেন। তিনি জানিয়েছেন, সমাবেশের শেষ দিনে মাত্র 1.5 ঘন্টার জন্য উপস্থিত ছিলেন। এর আগে আগস্টে তাকে গ্রেফতার করা হয়েছিল দিল্লিতে একটি মিছিলে মুসলিম বিরোধী স্লোগান দেওয়ার অভিযোগে। সিনিয়র পুলিশ কর্মকর্তা অশোক কুমার বিবিসির হিন্দি সংস্করণকে বলছেন, এমন উস্কানিমূলক বক্তব্য ঠিক না, তাই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ব্লক করার নির্দেশ দিয়েছি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের অনেক ব্যবহারকারী প্রশ্ন তুলেছেন, কেন কোনো বক্তার বিরুদ্ধে পুলিশ মামলা দায়ের করেনি এবং তাদের প্রতিবেদনে ত্যাগীর নাম উল্লেখ করেনি। মিয়ানমারের নতুন বিমান হামলা, বাড়ছে বাস্তুচ্যুত মানুষ। বিদ্রোহী নিয়ন্ত্রিত থাই সীমান্তবর্তী এলাকায় আরও বিমান হামলা চালিয়েছে মিয়ানমার সেনাবাহিনী। শুক্রবার বিদ্রোহীদের এক বিবৃতিতে জানানো হয়েছে, এসব হামলার জেরে নতুন করে বাস্তুচ্যুত হয়ে পড়েছে আরও হাজার হাজার মানুষ। বিদ্রোহী group Karen National Union KNU জানিয়েছে, বৃহস্পতিবার রাতে থাই সীমান্তবর্তী এলাকায় মিয়ানমার সেনাবাহিনী অন্তত 2টি বিমান হামলা ছাড়াও বেশ কিছু গোলাবর্ষণ করেছে। থাই সীমান্ত থেকে প্রায় 15 কিলোমিটার দূরে শহরে ছিলেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদক মায়া সৈয়দ। তিনি জানিয়েছেন, স্থানীয় সময় বৃহস্পতিবার রাত 11টার দিকে বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শুনেছেন তিনি। এ হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি মিয়ানমারের সামরিক জান্তা সরকারের মুখপাত্র। গত 1 ফেব্রুয়ারি অং সান সুচির নেতৃত্বাধীন বেসামরিক সরকার উৎখাত করে ক্ষমতা দখল করে সেনাবাহিনী। এরপর থেকে দেশটিতে অস্থিরতা চলছে। ব্যাপক বিক্ষোভের পাশাপাশি জান্তা বিরোধী গ্রুপগুলো নিয়মিতভাবে সেনাবাহিনীর সঙ্গে সংঘাত জড়াচ্ছে। কেএনইউ এবং মিয়ানমার সেনাবাহিনীর মধ্যে গত সপ্তাহে নতুন করে সংঘাত শুরু হয়। এতে ৪,২০০-রও বেশি মানুষ সীমান্ত অতিক্রম করে থাইল্যান্ডে আশ্রয় নেয়। নাগরিক সমাজের গ্রুপগুলোর দাবি, সীমান্ত অতিক্রম করা মানুষের সংখ্যা 10,000-এর বেশি। কেএনইউ মুখপাত্র সাউটাওনি বলেন, নতুন বিমান হামলার পর আরও বহু মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়েছে। ওই এলাকায় নো ফ্লাই ঘোষণা করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান তিনি। থাইল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তানে সাংরাত শুক্রবার এক সংবাদ সম্মেলনে বলেছেন, কারেন প্রদেশে নতুন সহিংসতা নিয়ে উদ্বেগে আছে ব্যাংকক। এ হামলা সীমান্তবর্তী থাই জনগণের উপর প্রভাব ফেলছে বলেও জানান তিনি। ফের ভেঙে পড়ল ভারতীয় বায়ুসেনার ফ্লাইং কফিন মিগ-21 যুদ্ধ বিমান, নিখোঁজ পাইলট। ফের ভেঙে পড়ল ভারতীয় বায়ুসেনার একটি মিগ-21 যুদ্ধবিমান। শুক্রবার নিয়মমাফিক ট্রেনিং চলাকালীন রাজস্থানের আকাশে ওড়ার কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে সেটি। দুর্ঘটনার পর নিখোঁজ বিমানটির পাইলট। দ্রুত উদ্ধার কাজ শুরু করেছে স্থানীয় প্রশাসন ও বায়ুসেনা। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, আজ সন্ধ্যায় রাজস্থানের জয়সলমরের কাছে দুর্ঘটনাগ্রস্ত হয় বায়ুসেনার মিগ-21 বিমানটি। শেষ পাওয়া খবর পর্যন্ত বিমানটির পাইলট নিখোঁজ। তাকে খুঁজে বের করতে অভিযান শুরু করেছে স্থানীয় প্রশাসন ও বায়ুসেনা। ইতিমধ্যেই ঘটনায় তদন্ত শুরু করেছে বায়ুসেনা। গত মে মাসে বায়ুসেনা ঘাঁটি থেকে ওড়ার কিছুক্ষণের মধ্যেই পাঞ্জাবের মোগা জেলার লাঙ্গিয়ানা খুর্দ গ্রামের কাছে ভেঙে পড়েছিল একটি মিগ-21 যুদ্ধ বিমান। প্রসঙ্গত, চলতি বছর এ নিয়ে 4টি মিগ-21 বিমান দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। গত মার্চ মাসে ভেঙে পড়ে একটি মিগ-21 বাইসন যুদ্ধ বিমান। নিয়মমাফিক ট্রেনিংয়ের সময় আকাশে ওড়ার কিছু মুহূর্তের মধ্যে দুর্ঘটনাগ্রস্ত হয় সেটি। ওই ঘটনায় মৃত্যু হয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন এ গুপ্তার। এর আগে জানুয়ারি মাসে রাজস্থানের সুরতগড়ে একটি মিগ-21 ফাইটার জেট ভেঙে পড়েছিল, কিন্তু সৌভাগ্যক্রমে চালক প্রাণে বেঁচে যান। 2019 সালে সংসদে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী শ্রীপদ নায়েক জানিয়েছিলেন, 2016 সাল থেকে ভারতীয় বায়ুসেনার মোট 27টি এয়ারক্রাফট দুর্ঘটনা কবলে পড়েছে। এর মধ্যে রয়েছে 15টি ফাইটার জেট। উল্লেখ্য, মিগ সিরিজের বিমান ভেঙে পড়ার ঘটনা নতুন কিছু নয়। ফ্লাইং কফিন তকমা পাওয়া এই বিমান চালাতে গিয়ে মৃত্যু হয়েছে বহু পাইলটের। 2019-এর জুন মাসেও নৌসেনার একটি মিগ-29কে বিমান ভেঙে পড়েছিল। মিগ সিরিজের বিমানগুলি ভারতীয় বায়ুসেনার অনেক সাফল্যের সঙ্গীয়। কার্গিল যুদ্ধের সাফল্যের অন্যতম চাবিকাঠি ছিল মিগ যুদ্ধ বিমান। আবার সম্প্রতি বায়ুসেনা অভিনন্দন বর্তমানে মিগ-21 বিমানে চড়েই পাকিস্তানে ঢুকে হামলা চালিয়েছিলেন। 70-এর দশকের প্রথম দিকে মিকোয়ান গুরেভিচ ডিজাইন ব্যুরো এই মিগ বিমানের নকশা তৈরি করেছিল। এটি একটি চতুর্থ প্রজন্মের সুপারসনিক জেট ফাইটার। এর প্রস্তুতকারক সোভিয়েত ইউনিয়ন। পুতিনের বাগাড়ম্বর নয়, হোয়াইট হাউস কূটনীতিতে প্রতিশ্রুতিবদ্ধ, বললেন জেন সাকি। হোয়াইট হাউস বৃহস্পতিবার বলেছে যে ওয়াশিংটন আগ্রহের সঙ্গে মস্কোর প্রতি দৃষ্টি রেখেছে এবং আসন্ন উচ্চ পর্যায়ের আলোচনায় কূটনীতিতে প্রতিশ্রুতিবদ্ধ। রাশিয়ার নেতার ক্রমাগত উত্তপ্ত বাগাড়ম্বরের মধ্যেই হোয়াইট হাউস থেকে এই কথা বলা হলো। রাশিয়ার নেতা তার দেশের সাথে ইউক্রেনের সীমান্তের কাছে যখন সৈন্য সমাবেশ বৃদ্ধি করেই চলেছেন, তখনও বৃহস্পতিবার তিনি তার দেশকে খাটো করার জন্য যুক্তরাষ্ট্র নেটো মিত্রদের দোষারোপ করেছেন। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার তার বছরের শেষে দীর্ঘ সংবাদ সম্মেলনে বলেন, আপনারা নেটোকে পূর্ব দিকে সম্প্রসারিত করেছেন। তিনি পশ্চিমার গোয়েন্দা বিভাগকেও সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোকে ব্যবহার করে রুশ ফেডারেশনে ভাঙন ধরানোর চেষ্টা করার জন্য দোষারোপ করেন। পুতিনের দোষারোপ সম্পর্কে সংবাদদাতাদের এক প্রশ্নের জবাবে হোয়াইট হাউসের প্রেস সচিব জেন সাকি বলেন, বাস্তবটা হলো মজার ব্যাপার। বাস্তব এটা পরিষ্কার যে রাশিয়া ইউক্রেনের সীমান্তে একমাত্র যে আগ্রাসন আমরা দেখছি তা হচ্ছে রাশিয়ার সৈন্য সমাবেশ বৃদ্ধি এবং রাশিয়ার নেতার যুদ্ধংদেহী বাগাড়ম্বর। সাকি বলেন, জানুয়ারির প্রথম দিকেই যুক্তরাষ্ট্র রাশিয়ার সাথে উচ্চ পর্যায়ের আলোচনা করবে, তবে আলোচনাটি ঠিক কবে, কোথায় হবে এবং এতে কারা সম্পৃক্ত থাকবেন সে সব বিষয়েও তিনি বিস্তারিত আর কিছু বলেননি। প্রশাসনিক কর্মকর্তারা মস্কোর দাবি যে নেটো ইউক্রেনের সদস্যতা নাকচ করে দিক এবং এই নিরাপত্তা জোট মধ্য ও পূর্ব ইউরোপে তার বাহিনী মোতায়েন হ্রাস করুক, সেসব সম্পর্কে প্রকাশ্যে কোনো জবাব দিতে অস্বীকৃতি জানান। একজন উচ্চপদস্থ প্রশাসনিক কর্মকর্তা বৃহস্পতিবার সংবাদদাতাদের বলেন, রাশিয়া যদিও বিষয়গুলো বলে যাচ্ছে, আমরা প্রকাশ্যে কোনো আলোচনা পরিকল্পনা করছি না। এটি আমাদের কাছে গঠনমূলক বলে মনে হচ্ছে না। অতীতে এভাবে কূটনৈতিক আলাপ আলোচনায় অগ্রগতি হয়নি। আমরা সব প্রস্তাব কিংবা রাশিয়ার প্রেসিডেন্টের মন্তব্য সহ সবকিছু ব্যাপারে মন্তব্য করতে যাচ্ছি না। এ মাসের গোড়ার দিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন পুতিনের সাথে ভার্চুয়াল আলোচনা করেন। সে আলোচনায় এরা দুজন ইউক্রেনের সঙ্গে রুশ সীমান্তে যে প্রায় 1 লাখ সৈন্য সমাবেশ ঘটানো হয়েছে সে নিয়েও কথাবার্তা বলেন। কেন্দ্রীয় সরকার ভারতকে সাম্প্রদায়িক করে তুলছে, বললেন ডাক্তার ফারুক আবদুল্লাহ। জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ও ন্যাশনাল কনফারেন্সের সভাপতি ডাক্তার ফারুক আবদুল্লাহ কেন্দ্রীয় নরেন্দ্র মোদী সরকারের তীব্র সমালোচনা করে বলেছেন, সরকার ভারতকে সাম্প্রদায়িক করে তুলছে। জম্মু কাশ্মীর থেকে 370 ধারা বাতিলের ইস্যু এবং উপত্যকায় সন্ত্রাসবাদ সব বিষয়ে তিনি কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে ক্রমাগত সমালোচনা করে চলেছেন। গণমাধ্যমে দেওয়া সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ডাক্তার ফারুক আবদুল্লাহ বলেছেন, কাশ্মীরের পরিস্থিতি একটি আগ্নেয়গিরির মতো যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হলে ফলাফল কি হবে জানতে চাইলে তিনি বলেন, এটি পুরো দেশকে সঙ্গে নিয়ে যাবে এবং কিছুই অবশিষ্ট থাকবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতে একজন মুসলিম হওয়া কেমন লাগে, এর জবাবে ডাক্তার ফারুক আবদুল্লাহ বলেন, এটা ভীতিজনক। আবদুল্লাহ বলেন, ভারত সাম্প্রদায়িক হয়ে উঠছে, এটা ধর্মনিরপেক্ষ ছিল, সরকার এটাকে সাম্প্রদায়িক করছে, তারা মানুষকে বিভক্ত করছে। জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী বিজেপির বিরুদ্ধে বিরোধী ঐক্যের অভাব এবং তৃণমূল কংগ্রেস ও কংগ্রেসের মধ্যে ফাটল নিয়েও কথা বলেছেন। তিনি বলেন, আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টিকে গভীরভাবে আহত হয়েছেন যে কংগ্রেস তাকে সাহায্য করেনি, বরং পশ্চিমবঙ্গের নির্বাচনে যখন তাকে বিজেপির পক্ষ থেকে চ্যালেঞ্জ করা হয়েছিল তখন তার বিরুদ্ধে দাঁড়িয়েছিল। ফারুক আবদুল্লাহ বলেন, ন্যাশনাল কনফারেন্স আসন পুনর্বিন্যাস কমিশনের প্রস্তাবকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করবে। তিনি বিশ্বাস করেন যে জম্মু কাশ্মীরের চেয়ে বেশি আসন দেওয়ার সিদ্ধান্ত সংবিধানের পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশিকাগুলো লঙ্ঘন। অন্যদিকে বিরোধীদের মতে আসন পুনর্বিন্যাসের মাধ্যমে হিন্দু অধ্যুষিত জম্মু কাশ্মীরে আসন সংখ্যা বাড়িয়ে নিয়ে জম্মু কাশ্মীরের নির্বাচনে জেতার কৌশল নিয়েছে বিজেপি। যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতে ব্রিটিশ আদালতের রায়ের বিরুদ্ধে অ্যাসাঞ্জের আপিল। উইকিলিক্স প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ তাকে যুক্তরাষ্ট্রে হস্তান্তরে দেয়া ব্রিটিশ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করেছেন। বার্তা সংস্থা রয়টার্স জানায়, বৃহস্পতিবার অ্যাসাঞ্জ এই আপিল করেন। গুপ্তচর বৃত্তির অভিযোগে এই মাসের শুরুতে যুক্তরাজ্যের একটি আদালত অ্যাসাঞ্জকে যুক্তরাষ্ট্রে হস্তান্তর করার পক্ষে রায় দেয়। 2010 সালে ইরাক আফগানিস্তান যুদ্ধের মার্কিন সামরিক নথি ফাঁস করে দেন অ্যাসাঞ্জ। এসব নথি প্রকাশের কারণে তার বিরুদ্ধে 18টি গুপ্তচর বৃত্তির অভিযোগ আনে যুক্তরাষ্ট্র। এসব অভিযোগে তাকে বিচারের মুখোমুখি নিজেদের হেফাজতে পেতে চায় যুক্তরাষ্ট্র। গত 10 ডিসেম্বর লন্ডনের হাইকোর্টে একটি আবেদনে জিতে যায় যুক্তরাষ্ট্র। এর মধ্য দিয়ে মার্কিন কর্তৃপক্ষের কাছে তাকে হস্তান্তরের সম্ভাবনা প্রবল হয়। এরপরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন অ্যাসাঞ্জ। সর্বোচ্চ আদালতে আপিল না টিকলে এবং হাইকোর্টের রায় কার্যকর হলে শিগগিরই অ্যাসাঞ্জকে যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থার মুখোমুখি হতে হবে। বেইজিংয়ে অনুষ্ঠিত হল ওয়ার্ল্ড ডিজিটাল ইকোনমিক ফোরাম। বিশ্ব ডিজিটাল অর্থনৈতিক ফোরাম বেইজিংয়ে সফলভাবে অনুষ্ঠিত হয় 22 ডিসেম্বর। ওয়ার্ল্ড ডিজিটাল ফোরামের সভাপতিত্ব করেন ফোরামের ইনিশিয়েটর এবং এক্সিকিউটিভ চেয়ারম্যান সিং ইয়ং। ফোরামে উপস্থিত ছিলেন হু ইয়নসন, প্রাক্তন উপপরিচালক, বিদেশি লিয়াইসন বিভাগের সাবেক ডেপুটি ডিরেক্টর, জাতীয় তথ্য কেন্দ্রের ডেপুটি ডিরেক্টর এবং জাতীয় ইলেকট্রিক্যাল প্রশাসনিক বাইরের নেটওয়ার্কের পরিচালক, রাশিয়া, যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত, Israel, Zimbabwe, Lebanon, Dominica, Guyana, মিশর, Canada, Mozambique, Germany, Malawi, Togo, Pakistan সহ প্রায় 62 দেশের রাষ্ট্রদূত। বিশ্ব ডিজিটাল ইকোনমিক ফোরাম ইনিশিয়েটর এবং এক্সিকিউটিভ প্রেসিডেন্ট সিং ইয়ং বলেন, বিশ্ব ডিজিটাল অর্থনৈতিক ফোরাম ডিজিটাল চীন, চীনের ডিজিটাল উদ্যোগে চীনের বাইরে এবং বিশ্বব্যাপী ডিজিটাল অর্থনৈতিক সহযোগিতার উন্নয়নে একটি ভালো কাজ করতে ইচ্ছুক হবে এবং বর্তমানে এটি তৈরি হবে। চীনে মলদাভিয়ার রাষ্ট্রদূত ডুমিট্রুম বেলাকিস বলেন, মলদাভিয়া সরকার ডিজিটাল রূপান্তর, শিল্প প্ল্যাটফর্ম, ফ্রি অর্থনৈতিক অঞ্চল উন্নয়ন ও অপটিমাইজেশন ট্যাক্সের বিশেষ গুরুত্ব যুক্ত করেছে। মলদাভিয়া ডিজিটালভাবে IT শিল্পে ওয়াইন শিল্প, কৃষি, পর্যটন, সবুজ উৎপাদন এবং সংবাদ মাধ্যম শিল্পকে ডিজিটালভাবে রূপান্তর করার পরিকল্পনা করছে। স্টেট কাউন্সিল ডেভেলপমেন্ট রিসার্চ সেন্টারের সাবেক ডেপুটি ডিরেক্টর হু ইয়নসুন বলেন, ডিজিটাল চীনের অধীনে সংস্থার ডিজিটাল রূপান্তরের একটি বড় সুযোগ এবং চ্যালেঞ্জ রয়েছে। ডিজিটাল শিল্পায়ন এবং শিল্প ডিজিটাইজেশনকে কিভাবে একত্রিত করা যায়, ডিজিটাল অর্থনীতির দ্রুত বিকাশকে সমন্বয় করা, চীনের অর্থনৈতিক উচ্চমানের উন্নয়নের জন্য দৃঢ় সহায়তা প্রদান করা আমাদের সাধারণ সমস্যা। সিপিপি কেন্দ্রীয় কমিটির সাবেক উপপরিচালক হংজুন বলেন, বিশ্বের সর্বজনীন পরিবর্তনে চীনের শান্তিপূর্ণ বৃদ্ধি গভীর আন্তর্জাতিক সম্পর্ককে উৎসাহিত করে এবং বিশ্বের পুরোপুরি সমন্বয় করে। বিশ্বব্যাপী ডিজিটাল ক্রস সীমান্ত মেটাস্ট্যাটিস এবং আন্তর্জাতিক ডেটা ট্রান্সফার নিয়ম বিকাশের জন্য আমরা চীনের ডিজিটাল অর্থনৈতিক সহযোগিতার মধ্যে সম্পর্ক উন্নয়নে চীনের ডিজিটাল অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিশ্বব্যাপী ডিজিটাল ক্রস সীমান্ত মেটাস্ট্যাটিস এবং প্রচারের সাথে সম্পর্কের মধ্যে গবেষণা করতে হবে। বিশ্ব ডিজিটাল ইকোনমিক ফোরামটি বিশ্বব্যাপী টাইমস বিজনেস ধারণ করে। এ ফোরামের মাধ্যমে digital world special issue building digital destination community initiative এ যৌথ উদ্যোগটি জারি রাখবে এবং একটি প্রধান প্রকল্প স্বাক্ষর করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।